হ্যালো এভরিওয়ান, তো এখন আমরা চলে এসেছি বালিয়া হাই স্কুল মাঠে। এখানে এখন চড়ক হবে, তো সেটাই দেখবো। আর চড়কে এবার এই প্রথমবার কোনো দুজন মহিলা বড়শি ফোটাবে, তো সেটাই হচ্ছে মেন আকর্ষণ। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি বেশ ভালো লাগবে। এখনও কোনো কিছু শুরু হয়নি, তো আমরা অনেক আগেই চলে এসেছি, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো প্রথম থেকে।
যেখানে বড়শি ফোটানো হচ্ছে ওখানে যাদের প্রয়োজন নেই আপনারা একটু সরে যাবেন। যেখানে বড়শি ফোটানো হচ্ছে ওখানে আপনাদের প্রয়োজন নেই, আপনারা একটু সরে যাবেন।
চলো সামনে যাই, বলছে একদম সামনে।
এবার বড়শি ফোটাবে আরতি দাস, বালিয়া পশ্চিমপাড়ার নিবাসী।
ওই যে মহিলা হ্যাঁ হ্যাঁ বড়শি
সাহস যোগান, ঢাক ভাইদের বলবো আপনারা ঢাক বাজান, সন্ন্যাসীদের বলবো আপনারা একটু শিবধ্বনি করুন। মহিলারা বসে পড়েছে বালিয়া চড়কে এই দৃশ্য আপনারা দেখুন,
আমি ওইটাই দেখতে চাচ্ছিলাম, তাহলে দেখতে পারলাম না কোন জায়গায় ফোটাচ্ছে গো।
দেখতে পাচ্ছেন সকলে করতালি দিয়ে, সকলে উলুধ্বনি দিয়ে এবং ঢাক বাজিয়ে এবং তাহলে চেনা যাচ্ছে না এবং শৃঙ্খলা সুন্দরভাবে না রাখলে এত বড় মেলা পরিচালনা করা টাফ হয়ে যাবে।
আর কিছুক্ষণের মধ্যে
মাঠের চারি সাইডে ঘুরছে
যে আপনারা খেজুর সন্ন্যাসের জন্য খেজুর গাছ তলায় যাবেন।
বিপিন বিহারী স্কুলের গেটটা যিনি তালা দিয়েছেন
আচ্ছা, লাইটম্যান বাপি, লাইটগুলো জ্বালাবে।
বিশ্বদা, এক মিনিট, বিশ্বদা এক মিনিট। বিপিন বিহারী স্কুলে যিনি গেটে তালা দিয়েছেন ওখানে আমাদের ক্যামেরাম্যান আটকে গেছে, গেটটা না খুলে ক্যামেরাম্যান বেরোতে পারছে না, একটু কাইন্ডলি যাবেন। যারা আমাদের
বসি সন্ন্যাসীর পেছনে যারা ক্যামেরা করছো, একমাত্র ক্যামেরাম্যান ছাড়া কেউ থাকবে না। একমাত্র ক্যামেরাম্যান ছাড়া অন্য কেউ থাকবে না বসি সন্ন্যাসীর পেছনে।
গণেশ দা, বিপিন বিহারী স্কুলের গেটটা খুলতে হবে। গণেশ বিশ্বাস।
দিলীপ দা উপরে চলে আসতে হবে।
যারা যারা মানত দেবেন, মানত করবেন, যারা মানত পরিশোধ করবেন, আমাদের টেন্টের বা সাইডে আমাদের কর্মকর্তারা রয়েছে।
যারা যারা মানত করছে,
তোমাদের ভূমিকা এখন অনস্বীকার্য।
দেখুন শিখা হালদার, ইনি সোদপুর থেকে এসে কিভাবে ঘুরছে। শিখা হালদার, শিখা হালদার, শিখা হালদার, তিনি কি সুন্দর ঘুরছে দেখুন।
দেখুন শিখা হালদার পাখির মতো উড়ে বেড়াচ্ছে, পাখির মতো শিখা হালদার উড়ছে, শিখা হালদার পাখির মতো চলছে।
দেখুন শিখা হালদার, শিখা হালদার কি সুন্দরভাবে ঘুরছে।
সুন্দরভাবে উড়ছে।
তিনি মানত করেছিলেন, তিনি তার মানত দিচ্ছে। দেখুন শিখা হালদার, শিখা হালদার তিনি আরো জোরে ঘুরতে বলে ঘোরাতে বলছে। শিখা হালদার আমাদের বর্ষ সন্ন্যাসী, বর্ষ সন্ন্যাসী শিখা হালদার।
শিখা হালদার তিনি
অমলান দে, কদমতলা থেকে এসে অমলান দে, উনি অনেক বাবা মাকে খুঁজে পাচ্ছেন আপনি।
একটি সন্তানের জন্য মতো উড়ে বেড়াচ্ছেন।
দেখুন শিখা, শিখা হালদার তিনি অসাধারণ ঘুরছে। শিখা হালদার তিনি অসাধারণ ঘুরছে। তিনি মানত করেছিলেন, তার মানত ইতিমধ্যে।
কোন সন্ন্যাসী দায়িত্ব নিয়ে একটু তাড়াতাড়ি করে এটা করবেন।
চারজন সন্ন্যাসীর উদ্দেশ্যে বলা যাচ্ছে, আপনারা দায়িত্ব সহকারে সমস্ত বাচ্চাদেরকে ফুল দেওয়া হবে। মায়েরা এখানে অপেক্ষা করছে।
দেখুন শিখা হালদার, তিনি সোদপুর থেকে এসে কিভাবে ঘুরছে। শিখা হালদার, শিখা হালদার, শিখা হালদার তিনি কি সুন্দর ঘুরছে। দেখুন
দেখুন শিখা হালদার পাখির মতো উড়ে বেড়াচ্ছে, পাখির মতো শিখা হালদার উড়ছে, শিখা হালদার পাখির মতো চলছে।
দেখুন শিখা হালদার, শিখা হালদার কি সুন্দরভাবে ঘুরছে।
সুন্দরভাবে উড়ছে।
তিনি মানত করেছিলেন, তিনি তার মানত দিচ্ছে। দেখুন শিখা হালদার, শিখা হালদার তিনি আরো জোরে ঘুরতে বলে ঘোরাতে বলছে। শিখা হালদার আমাদের বর্ষ সন্ন্যাসী, বর্ষ সন্ন্যাসী শিখা হালদার।
শিখা হালদার তিনি
অমলান দে, কদমতলা থেকে এসে অমলান দে, উনি অনেক আমাকে খুঁজে পাচ্ছি না।
একটি সন্তানের জন্য পাখির মতো ঘুরে বেড়াচ্ছে।
দেখুন শিখা, শিখা হালদার তিনি অসাধারণ ঘুরছে। শিখা হালদার তিনি অসাধারণ ঘুরছে। তিনি মানত করেছিলেন, তার মানত ইতিমধ্যে।
ওইখানটায় গাড়ি করা চলবে না। মূল সন্ন্যাসী যেমন ভাবে পরিচালনা করবেন চড়কটাকে সেইভাবেই পরিচালনা করতে হবে। ওখানটায় অযথা ভিড় করবেন না, মূল সন্ন্যাসী যেমনটা চাইছে তেমনটাই হবে।
মনে রাখবেন বিশ্বজিৎ দাস আরো ঘুরবে, আরো ঘুরবে, বিশ্বজিৎ দাস আরো ঘুরবে।
আরো ঘুরবে। বিশ্বজিৎ দাস কথাতে গত বছর এইভাবে আনন্দ দিয়েছিল আমাদেরকে, এবছরও দেখুন
দেখুন
বিশ্বজিৎ দাস
এক হাতে, এক হাতে তিনি,
উড়ন্ত পাখির মতো ঘুরছে।
এক হাতে, এক হাতে।